প্রায় 16 দিন ব্রিটেনের রাজধানী লন্ডনে চিকিৎসা করানোর পর বেগম খালেদা জিয়া তার ছেলে তারেক রহমানের বাসায় যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার। এটা মোটামুটি আজকে আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছি যে বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা চলছিল, চিকিৎসার প্রথম ধাপ প্রায় সম্পন্ন হয়েছে। নানা ধরনের পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া গিয়েছেন এবং সেই পরীক্ষা নিরীক্ষার পর ব্রিটেনের ডাক্তার, আমেরিকার জন হপকিন্স হাসপাতালের ডাক্তার এবং বাংলাদেশের যে ডাক্তাররা এসেছিলেন তাদের সমন্বয়ে মেডিকেল যেই বোর্ডটি, সেই বোর্ড মূলত বেগম খালেদা জিয়ার চিকিৎসার প্রথম ধাপ সম্পন্ন হয়েছে এবং তিনি আপাতত তার ছেলে তারেক রহমানের যে কিংস্টনের বাসায়, সেখানে তিনি থাকবেন বলে আমরা জানতে পেরেছি। তবে আগামীকাল শুক্রবার, মানে 24 জানুয়ারি, যদি কোনো ধরনের খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, বর্তমান যে শারীরিক অবস্থা, সেটা যদি খুব বড় ধরনের পরিবর্তন না ঘটে, তাহলে আগামীকাল শুক্রবারই তিনি তার ছেলের বাসায় যাওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। বেগম খালেদা জিয়া 8 জানুয়ারি রাজধানী লন্ডনে the London ক্লিনিকে এসে চিকিৎসা শুরু করেন এবং সেখানে তিনি সরাসরি এসে ভর্তি হন। তারপরে তার লিভার থেকে শুরু করে তার হার্ট এবং শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জন্য আলাদা আলাদাভাবে নানান পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং সেই পরীক্ষা নিরীক্ষার ফলাফল কি সেটা এখন পর্যন্ত জানা যায়নি। তবে পরীক্ষা নিরীক্ষার পর মোটামুটি আজকে এই যে যেটা বলছিলাম যে আগামীকাল 16তম দিন তিনি তার সন্তানের বাসায় যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং পরবর্তীতে সেখানে রেখেই কিন্তু চিকিৎসার পরবর্তী ধাপগুলো চলবে এবং চিকিৎসার প্রয়োজন হলে আবারও হয়তো তিনি ক্লিনিকে ভর্তি হবেন, আবারও হয়তো তিনি ছেলের বাসায় থাকবেন, এরকম একটা বিষয়। এবং আবার ছেলের বাসায় যাওয়ার পরে কবে নাগাদ তিনি বাংলাদেশে ফেরত যাবেন সেটা এই মুহূর্তে জানা যায়নি। বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে আপনারা জানেন যে বাংলাদেশে গত এক দশক ধরে নানান ধরনের আন্দোলন করেছে বিএনপি। প্রবাসের বিএনপির যে বিভিন্ন দলগুলো রয়েছে তারাও বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে সরব ছিল এবং শেষ পর্যন্ত বেগম খালেদা জিয়ার চিকিৎসা করাতে লন্ডনে আসার পরে তার সন্তান তারেক রহমানের সাথে দীর্ঘ প্রায় 7 বছর বা 8 বছরের মাথায় তার সাথে মায়ের দেখা হয় এবং মা ছেলের সেই মিলনের পর তাকে যখন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয়, প্রতিনিয়তই প্রতিদিনই তারেক রহমান তার মায়ের চিকিৎসার ব্যাপারে খোঁজখবর করছেন, তারা পারিবারিকভাবে সময় কাটাচ্ছেন। এই বিষয়গুলো বাংলাদেশের গণমাধ্যমে বেশ আলোচিত হচ্ছে এবং মা ছেলের এই মিলন এটা অনেক প্রতীক্ষিত ছিল অনেকের কাছে। সেটা দেখে অনেকে এই যে বেগম খালেদা জিয়ার চিকিৎসা সম্পর্কে প্রতিদিন যে আপডেটগুলো দেওয়া হচ্ছে সেই ব্যাপারে আগ্রহ প্রকাশ করছে সেটা জানার জন্য। এবং খালেদা জিয়া বাংলাদেশ থেকে যারা চিকিৎসক এসেছেন সাথে, তারা প্রায় কিছুদিন পরপরই এই যে বেগম প্রথম দিকে প্রায় প্রতিদিন এবং শেষের দিকে এসে কয়েকদিন পরপর তারা বেগম খালেদা জিয়ার চিকিৎসার আপডেট দিচ্ছিলেন এবং সেগুলো বাংলাদেশের গণমাধ্যম বেশ গুরুত্বের সাথে প্রকাশ করছিল, কারণ বাংলাদেশের মানুষের এখনও আগ্রহ রয়েছে বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে। আসম মাসুম, Runner TV, London.